এবার Murshidabad জেলা পুলিশের কাছে থেকে পুরস্কার জেতার সুযোগ। হ্যাঁ, তবে একটি কাজ করলে কি কাজ জানেন কি? তাহলে এই প্রতিবেদনটি সকলের জন্য। সম্প্রতি একটি বিজ্ঞপ্তি জারি করেছে Murshidabad জেলা পুলিশ। দুষ্কৃতীদের বিরুদ্ধে এবার কড়া পদক্ষেপ নিতেই এই বিজ্ঞপ্তি জারি বলেই প্রশাসন সূত্রে খবর। ওই বিজ্ঞপ্তিতে স্পষ্ট জানানো হয়েছে, কেউ যদি বোমা, বিস্ফোরক পদার্থ অথবা এর সঙ্গে যুক্ত কোনো ব্যক্তি বা কার্যকলাপের খবর দেন এবং ওই কাজ যদি সফল হয়, সেই তথ্য প্রদানকারীকে এবার পুরস্কৃত করার ঘোষণা করা হয়েছে। এবং ওই কাজ যদি সফল হয় তাহলে সেই তথ্য প্রদানকারীকে এবার পুরস্কৃত করার ঘোষণা করা হয়েছে। ওই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে তথ্য প্রদানকারীর নাম পরিচয় গোপনও রাখা হবে। বিজ্ঞপ্তিতে পুলিশের তরফে একটি হোয়াটসঅ্যাপ নাম্বারও প্রকাশ করা হয়েছে, যেখানে সাধারণ মানুষ গোপনে তথ্য জানাতে পারবেন। এ প্রসঙ্গে রবিবার Murshidabad এর ডোমকলের মধুরকুল এলাকার একটি ফুটবল খেলার মঞ্চে উপস্থিত হন ডোমকল থানার আইসি পার্থসারথী মজুমদার। ওই মঞ্চ থেকেই আইসি বহু সংখ্যক উপস্থিত জনসাধারণের উদ্দেশ্যে এই বার্তা পৌঁছে দেন। শুধু তাই নয়, মোবাইল সম্পর্কে আলোচনাও করেন তিনি। তার এই বক্তব্য মন দিয়ে শোনেন এলাকার মানুষজন। কি বললেন শুনুন।
আমি বলবো মোবাইলের কথা। আমাদের হাতে হাতে মোবাইল রয়েছে। আমার হাতের যে মোবাইল, এটা আমার এলাকায় শান্তি বজায় রাখতে পারে, আমার হাতের মোবাইল আমার এলাকায় অশান্তি তৈরি করতে পারে। আমার কাছে মোবাইলে একটা খবর এলো, আমি তার অগ্রপশ্চাৎ বিবেচনা করলাম না, আমি সেটাকে দশটা গ্রুপে ফরওয়ার্ড করে দিলাম। মাথায় রাখবেন, ভারতীয় আইন অনুযায়ী তার ফলে যদি কোনো জায়গায় কোনো অশান্তি হয়, তাহলে যারা যারা ফরওয়ার্ড করেছেন তারা সবাই ইকুয়ালি রেসপন্সিবল। এবং আজকের দিনে দাঁড়িয়ে টোটাল কারা কারা ফরওয়ার্ড করলেন এবং পরে ভাবলেন ডিলিট করে দিলাম, আর কেউ কিছু জানতে পারবে না, তাহলে বুঝতে হবে যে মোবাইল সম্পর্কে তার কিছুই জ্ঞান নেই। তো কাজেই আমরা মোবাইল যেটা আছে সেটাকে ভালো অর্থে ব্যবহার করব। এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে, বাল্য বিবাহ, শিশু শ্রম এগুলো যাতে না থাকে, এবং ডোমকলের প্রত্যেকটা মানুষ এক হয়ে একসাথে থাকব। ডোমকল বললেই একটা টাইম হতো যখন সবাই বলতো যে এখানে প্রচুর বোম রয়েছে, এবং সেই কথাটা এখনো আছে। যাদের হাতে হাতে মোবাইল রয়েছে, একবার মোবাইলটা বার করুন তো ভাই। যাদের হাতে হাতে মোবাইল রয়েছে মোবাইলটা একবার বার করুন, বার করে একটা নাম্বার ডায়াল করে রাখুন, nine one four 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 চার তিনটে চার, nine one four four four, তারপর তিনটে পাঁচ, ফাইভ ফাইভ ফাইভ, তারপর one eight, nine one triple four Triple five one eight. আপনার এলাকায় কোথাও যদি মনে করেন যে কোনো বাড়িতে বোম আছে, কোথাও যদি আপনি মনে করেন যে কোনো ব্যক্তি বোম নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কোথাও যদি মনে করেন কেউ বাইরে থেকে বোমের মশলা এনে বোম এখানে তৈরি করতে পারে, এটা Murshidabad জেলা পুলিশের বোমের শুধুমাত্র খবর দেওয়ার হেল্পলাইন নাম্বার। আপনারা এই নাম্বারে ফোন করে খবর দেবেন, কেউ জানতে চাইবে না যে আপনি কোথাকার লোক, আপনার কোথায় বাড়ি, আপনি কে। আপনি খবর দেবেন, আপনি দেখবেন একদিনের মধ্যে পুলিশ সেখানে রেড করবে। নিজের এলাকা শান্তিতে রাখুন, প্রশাসনকে সহযোগিতা করুন। ধন্যবাদ।